হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এদিকে সকালে আশিবাসি কাজ সেরে আমি এই জায়গায় একটু বসছি যে এখন রান্না করতে যাব। এখানে বসে হঠাৎ করে আমাদের ঘরের নর্দমার পাইপে আমার চোখ গেছে। ওই দেখেন, ওই যে পাইপটা দেখেন, পাইপের মাথা দিয়ে কত বড় একটা সাপের মাথা বের করে বসে আছে। ওইটা দেখে তো আমি চিৎকার মারছি, তখন আমার ভাগ্নে গেছে সাপটা মারার জন্য। তো সাপটা আর মারতে পারে নাই, সাপটা মাটির গর্তে চলে গেছে। তো এদিকে চলে যাওয়ার কারণে পাইপটা বুঝাই দিতে বললাম, তো পাইপটা সুন্দর করে বুঝাই দিতেছে যাতে তার ভিতরে না যেতে পারে, এই জন্য। সাপ মারতে না পারলে কী হবে, বেড়া ভেঙে ফেলাইছে। তো এদিকে এক থালা জাম নিয়ে বসছে খাওয়ার জন্য, সে জায়গা থেকে আমি একটা খাইলাম। তো জামটা তো মিষ্টি না। তারপরে চলে আসছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এদিকে আজকে বউ ভাত রান্না করব। এদিকে আমাদের বোন বাড়ি থেকে কিছু চালের খুদ দিছে। আমাদের যেহেতু ধান বানায় ভাঙায় আমাদের খাওয়া হয় না, চাল কিনে খাওয়া হয়, এজন্য আমাদের খুদও খাওয়া হয় না। তা বোনরা যেহেতু ওরা জমির ধান পায়, সে ধানের চালের ভাত খায়, এজন্য সেই জায়গা থেকে আমাদের অনেকগুলোই খুদ দিছে। সেই খুদ দিয়ে আজকে বউ ভাত রান্না করতেছি। বাটা মশলা দিয়ে, পেঁয়াজ মরিচ কাইটে, তেজপাতা দিয়ে, হলুদ লবণ দিয়ে, তেল দিয়ে সুন্দর করে মাখাইতেছি আমি। তো এদিকে সুন্দর করে যত মাখানো সুন্দর হবে তত নাকি স্বাদ হয়, এই শুনছি ময়মুরব্বির কথা, জানি না, তাও আমি সুন্দর করে মাখাইতেছি। তা সুন্দর করে মাখানোর পরে তো পরিমাণ মতো পানি দিয়ে আমি চুলোয় বসাই দিছি। নতুন চালের খুদ যেহেতু পানি বেশি লাগবে না, তাই অল্প দিছি। তাই তো আমার বউ ভাত রান্না করা হয়ে গেছে। অনেকে বউ ভাতে কিন্তু হলুদ দেয় না, আমি কিন্তু হলুদ দিয়ে রান্না করছি। এদিকে নিছি লেবু আর হচ্ছে নিছি পেঁয়াজ, এগুলো এখন খাবো। এর সাথে কিন্তু কালিজিরা ভর্তা হইলে কিন্তু আরও বেশি মজা হইতো। যাই হোক, কালিজিরা ভর্তা করা হয় নাই। আর যেহেতু আজকে অনেকটা দেরি হয়ে গেছে সকালের নাস্তা রান্না করতে, তো এদিকে খাইতেছি অনেক অনেক দিন পর খুদের বউ ভাত খাইতেছি, অনেক ভালো লাগতেছে। কবে যে খাইছি তার মানে মনেও নাই, আজকে অনেক দিন পর খাইতেছি। এই যে তো এদিকে বিকালে গেছিলাম একটু চকে ঘোরার জন্য। আমাদের বাড়ি থেকে কিন্তু চক বেশি দূরে না। তো এই এই কচু হচ্ছে, কচু গাছ হচ্ছে আমাদের লাগাইছে, সে লাগানো কচু থেকে কিছু লতি তুলে নিয়ে এসেছি আমি চক থেকে ঘুরে, শুধু খালি হাতে ঘুরে আসবো, সে আমাদের লাগানো কচু গাছ থেকে কিছু লতি তুলে নিয়ে আসছি বাড়িতে, সেই লতি বাড়ি নিয়ে আমি বাঁচতেছি। তো এদিকে আমি এই পাশে একা একা বসে বসে লতি বাঁচতেছি, কেউ নাই। দেখেন এটা কিন্তু আমাদের বাড়ি, এখানে বসে বসে আমি বাঁচতেছি লতি একা একা। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।